তো hello friends, welcome back to my channel. আশা করি তোমার সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথমে জানাই তোমাদের শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি তোমাদের কল্যাণী টপ তিনখানা প্যান্ডেল দেখাবো। যারা তোমরা কল্যাণীতে এবছর ঠাকুর দেখতে আসবে তারা অবশ্যই এই তিনটে প্যান্ডেল কিন্তু মিস করবে না। তো চলো ভিডিও শুরু করা যাক। আর ভিডিওর মধ্যে দেখাবো তোমাদের তিনখানা প্যান্ডেল কোথায় কোথায় হয়েছে টপ 3 প্যান্ডেল। পুরো ভিডিওর সাথে থাকো শেষ পর্যন্ত, পুরোটা বিষয়টা তোমরা জানতে পারবে। তো প্রথমে তো বলে দিই তোমাদের কল্যাণী স্টেশনের পাশে একদম A9 square আছে। সেই A9 স্কোয়ারে এবছর তাদের ভাবনা রাম মন্দির। তো এই দেখো রাম মন্দির, রিসেন্টলি রাম মন্দির হয়েছে ইউপিতে, সবাই জানো, তো উদ্বোধন করেছে। সেই রাম মন্দিরের আদলেই তৈরি ফুটে তোলা হয়েছে এবারের A9 স্কোয়ারের এবার তাদের ভাবনা দুর্গাপুজোর। তো এই দেখো আমরা যে সময় গেছিলাম সেই সময় কিন্তু উদ্বোধন হয়নি, তাই আমরা ভিতরে ঢুকতে পারলাম না। পরবর্তীকালে যখন যারা পঞ্চমী বা ষষ্ঠীর দিন যারা আসবে তারা অবশ্যই রাম মন্দির ভিজিট করতে পারবে। তো আমরা রাম মন্দির থেকে বেরিয়ে এবার যাচ্ছি আমরা কল্যাণী আইটিআই দিকে, কেন কল্যাণী আইটিআই পুজো কিন্তু শুরু হয়ে গেছে, মানে প্যান্ডেল তোমরা দেখতে পারবে মহালয়ার পর থেকে, কেন মহালয়ার দিনই তাদের উদ্বোধন হয়ে গেছে। তারপরে তোমরা গিয়ে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল দেখতে পারবে। তো এই যে কল্যাণী আইটিআই মোড়ের লাইট, তো আমরা যাচ্ছি এখন দেখি কল্যাণী আইটিআই মোড় দিকে। যেহেতু চারটের পর ব্লক করে দেওয়া হয়েছিলো, তাই আমাদের কল্যাণী আমরা যখন A9 square থেকে বেরিয়ে গেছিলাম, তারপরে কল্যাণী আইটিআই মোড়ে আসতে আমাদের কিছুটা লেট হয়েছিল। তো যাই হোক, শেষমেশ আমরা হাঁটতে হাঁটতে অ্যাটলিস্ট আমরা কল্যাণী আইটিআই মোড়ে চলে এসেছি। এই দেখো সেই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল, মানে লুমিনাস ক্লাবের, কল্যাণী যে লুমিনাস ক্লাব আছে সেই লুমিনাস ক্লাবের 2024-এর তাদের ভাবনা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির, যেটা সারা রাজ্যে এমনকি বিদেশেও সাড়া ফেলেছে। এইবারের এই যে কল্যাণী আইটিআই মোড়ের গ্র্যান্ড লুমিনাস ক্লাবের অরুণ মন্দির, প্রতি বছরই আমাদের কল্যাণী যে আইটিআই মোড়ে যে লুমিনাস ক্লাব আছে তারা প্রতি বছরই কিন্তু নতুন নতুন কিছু ভাবনা, নতুন নতুন কিছু থিম আমাদের সামনে এসে তুলে ধরে। এই বছর তার ব্যতিক্রম নেই। তো দেখো কত সুন্দরভাবে প্যান্ডেলটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা যতটা সামনে যাব ততটা কিন্তু আরও দেখতে সুন্দর। আর এই মণ্ডপটাকে পুরো সাজিয়ে তোলা হয়েছে কিন্তু ঝিনুক দিয়ে এবং সুতোর কাজ থেকে। তো কিন্তু তার সামনে দেখো কত সুন্দর ঝর্ণা দেখতে পাচ্ছ। টোটাল ব্যাপারটা কিন্তু এক কথায় অসাধারণ। আর এই প্যান্ডেল কল্যাণী আইটিআই মোড় এবার প্যান্ডেল kolkata র পুজোগুলোকে সমানে টেক্কা দেবে, যেটা গত বছর দিয়েছিল এবারও কিন্তু সমানে টেক্কা দেবে। তো দেখো এখানে লেখা আছে লুমিনাস ক্লাব। তোমরা যারা কল্যাণীতে ঠাকুর দেখতে আসবে অবশ্যই কিন্তু এই যে কল্যাণী আইটিআই মোড়ের যে লুমিনাস ক্লাবের প্যান্ডেল দেখতে কিন্তু অবশ্যই মিস করো না, ঠিক আছে। তো দেখো ভিতরে ঢুকতে কিন্তু কত সুন্দর কাজ, মানে দেখো ছোটো ছোটো ঝিনুক দিয়ে এত সুন্দর করে জিনিসগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, দেখে কিন্তু সত্যি তোমাদের মন কাড়বে, মন ভরে যাবে। আমি একদম গ্যারান্টি দিয়ে বললাম, তোমরা কিন্তু এইরকম প্যান্ডেল kolkata দেখতে পাবে না, এটা আমি গ্যারান্টি তোমাদের লিখে দিলাম। তো তোমরা যারা kolkata ঠাকুর দেখতে যাও, আমি তোমাদেরকে আগে বলবো kolkata থেকে, kolkata তো দেখবেই অবশ্যই, কিন্তু তার আগে তোমরা এই কল্যাণীর যে প্যান্ডেলগুলো হয় সেগুলো কিন্তু দেখে যেতে পারো। দেখো প্যান্ডেলের ভিতরে এত সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ঝাড়বাতিগুলো লাগিয়েছে, যেটা তোমাদেরকে মন করবে এবং মুগ্ধ করবে। আর তার মাঝখানে দেখো এত সুন্দর করে যে বুদ্ধের, দেখো ছোটো ছোটো ঝিনুক দিয়ে বুদ্ধের এত সুন্দর করে একটা মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে, অনেক রকম জিনিস যেটা ফুটিয়ে তোলা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদের মন কারো কখন, যখন তোমরা এই মন্দিরে মা যে মণ্ডপে যে আমাদের প্রতিমা আছে, যখন মায়ের দর্শন করবে তখন কিন্তু তোমাদের আরও মন কেড়ে নেবে, কারণ মায়ের গায়ে আছে 75 কেজি সোনার গয়না। সেই গয়না যখন তোমরা দেখবে এবং মাকে সেই গয়না অলংকার পরে যা লাগে দেখতে, তোমাদেরকে মন মুগ্ধ করবেই, একদম গ্যারান্টি। আর তার উপর দেখো এত সুন্দর করে উপরটাকে এত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে এবং সুন্দর সুন্দর ঝাড়বাতি দিয়ে, সেগুলো সব কিছু এক কথা মিলিয়ে এক কথায় অসাধারণ। আমি অনেক প্যান্ডেল দেখেছি, কিন্তু এরকম প্যান্ডেল এত সুন্দর করে আর এত অলংকার সজ্জিত মা দুর্গা মা দেখা খুবই রেয়ার, দেখতে পাই না। তো সত্যি লুমিনাস ক্লাব হ্যাটসঅফ। তো তারপরে যাই হোক, আমাদের কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল ভিজিট করা হয়ে গেছে। তারপরে আমরা যাচ্ছি এখন রথতলায়, কেন কল্যাণী আইটিআই মোড় থেকে রথতলা বেশি দূর নয়। যারা কল্যাণী আইটিআই মোড় থেকে রথতলা যাবে 10 টাকা ভাড়া নেবে বুদ্ধ পার্কের মধ্যে পর। আর তোমরা যদি মনে করো যে আমরা রথতলা সামনে নামবো তাহলে 15 টাকা ভাড়া নেবে, তোমরা 15 টাকা বা 10 টাকা ভাড়া দিয়ে রথতলা প্যান্ডেল দেখতে পারো। তো এবার দেখি 2024-এ রথতলার কী থিম আছে। তো লাইট দেখলে তোমার কত সুন্দর। তো এই দেখো রথতলা লাইটিং শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো আমরা যা লাইটিংগুলো দেখতে তো খুবই সুন্দর লাগছে, কারণ প্রতি বছরই রথতলার একটা অন্যরকম ভাবনা চিন্তা থাকে। তো এবার আমরা এখনও পর্যন্ত খবর পাইনি যে রথতলায় কী প্যান্ডেল হচ্ছে। তো দেখো লাইটিংগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর সত্যি কথা আমি তোমাদেরকে যেমন বলেছিলাম যে প্রতি বছর রথতলা কিন্তু একটা আলাদা চমক দেয়, ঠিক সেম এবছর একটা চমক দিয়েছে। এটা হচ্ছে আমাদের বৃন্দাবনের রাধাকৃষ্ণের যে মন্দির, সেই মন্দির। দেখো কত সুন্দর লাইটিং দিয়ে জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে। প্যান্ডেল কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কারণ আমি একটু আগে ভাগে চলে এসেছিলাম, তাই হয়তো কমপ্লিট করতে পারিনি। তোমরা যারা পঞ্চমী বা ষষ্ঠীর দিন যারা যাবে তারা অবশ্যই কিন্তু এই রথতলার যে প্রেম যে বৃন্দাবন মন্দির আছে সেটা কিন্তু অবশ্যই দেখতে ভুলো না, কেন কল্যাণী আইটিআই পাশাপাশি কিন্তু এই প্যান্ডেলটাও প্রচুর পরিমাণে আমি বুঝতে পারছি, যেটুকু অনুমান করছি প্রচুর লোকে ভিড় হবে। দেখো লাইটিং যখন পড়ছে কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। দেখো হঠাৎ কালারটা চেঞ্জ হয়ে গেল, আর যখন কালারটা চেঞ্জ হচ্ছে সত্যি কথা মানুষের মন কেড়ে নেবে, একদম গ্যারান্টি আমি লিখে দিলাম।
তো আমি এখন হয়তো কাজ হচ্ছে বলে ভিতরে ঢুকতে পারবো না, আমি পরবর্তীকালে যখন এর ভিতরে ঢুকবো সেই ভিডিওটা আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা যদি দেখতে চাও কমেন্টে লিখো, তো দেখতে পারো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তো লাইক করে দিও, বন্ধুর সাথে শেয়ার করতে অবশ্যই ভুলো না। যারা দেখেনি পর্যন্ত তাদেরকে শেয়ার করে পৌঁছে তারা যেন দেখতে পারে। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো পেজটাকে ফলো করে দিও, যদি আমার ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে মানে এতগুলো কালার, এতগুলো কম্বিনেশন করে, আর এটা হচ্ছে মেন অরিজিনাল কালার, দেখতে পাচ্ছ। তো এক কথায় অসাধারণ এবং সুন্দর। তোমরা যারা আসবে অবশ্যই আমি তোমাকে রিকোয়েস্ট রইল, তোমরা কিন্তু রথতলার মণ্ডপটা দেখতে কিন্তু একদম ভুলো না। তো আজকে ভিডিও এখানে শেষ করলাম, টাটা বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।